নমস্কার বন্ধুরা, ANKITAR RANNAGHAR-এ আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো ডিম আর বেগুন দিয়ে একটা নতুনত্ব রেসিপি। প্রথমেই সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাইতেই রাখবো, তারপরে 3 থেকে 4 মিনিটের মতন পেঁয়াজটাকে ভালো করে ভাজতে থাকবো। খুব সহজে ঝটপট হয়ে যাওয়া একটা রেসিপি আজকে তৈরি করে দেখাবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালো করে আবারও পেঁয়াজটাকে ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা একদম নরম হয়ে আসছে। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে অন্যদিকে আমি 4টে ডিম এইভাবে ফেটিয়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন নরম হতে শুরু করবে সেই সময়তে দিয়ে দেবো একদম ছোট করে কেটে নেওয়া বেগুনের টুকরোগুলো। বেগুনটাকে এইভাবে ডুম ডুম করে কেটে নিতে হবে। তারপর খুব ভালো করে এবার গ্যাসের ফ্লেমটাকে আবার হাইতে করে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করতে হবে। খুব অল্প তেল মশলা এই রান্নাটাতে ব্যবহার হয়, কিন্তু রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথেই আপনারা অনায়াসে সার্ভ করতে পারেন। বেগুনটা ভাজার সময়তেই দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ। এখানে সব মশলাগুলোই আমি হাফ চামচ করে ব্যবহার করেছি। এবার খুব ভালো করে সব মশলাগুলোকে মিশিয়ে নেব। তারপর যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ ভাজতে থাকবো। একই সঙ্গে বেগুনটাও আস্তে আস্তে করে নরম হতে থাকবে। বেগুনটা দেখুন আস্তে আস্তে করে নরম হতে লেগেছে। এই সময় দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কাটাকে আমি চিড়ে সেই লঙ্কাটা ব্যবহার করলাম। খুব ভালো করে আবারও সমস্ত কিছু মিশিয়ে নেব। ঝালটা আপনারা যেমন পছন্দ করেন সেই আন্দাজে লঙ্কাটা ব্যবহার করবেন। বেগুনটা দেখুন এই রকম গা মাখা মাখা করে নিতে হবে। তারপর বেগুনটাকে একটু সরিয়ে মাঝখানটা ফাঁকা করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব তেল। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল এখানে 3 চামচ মতন ব্যবহার করলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগের থেকে ফেটিয়ে রাখা ডিমটা।
আগের থেকে বলে রাখি, এই রান্নাটা করলে কোনো রকমের কিন্তু আষ্টে গন্ধ বেরোয় না। এইভাবে যদি আপনারা না চান সেক্ষেত্রে অবশ্যই আলাদা করে ডিমটাকে ভুর্জি করে নিলেও হবে, কিন্তু এইভাবে একবার করে দেখবেন, কোনো অসুবিধা আশা করছি হবে না। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু হাইতে রেখে আস্তে আস্তে করে ডিমটাকে মেশাতে থাকতে হবে। আস্তে আস্তে করে দেখুন ডিমটা গামাখা হয়ে যাচ্ছে আর তার সঙ্গে বেগুনটাও খুব সুন্দর লেগে যাচ্ছে। এবার সব কিছু ভাজা ভাজা করে নিতে হবে। ভালো করে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আরও 4 থেকে 5 মিনিটের জন্য এইভাবে নাড়তে থাকবো। যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। একঘেয়ে তরকারি থেকে একদম আলাদা একটা ভিন্ন স্বাদের রেসিপি। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।